আসসালামু আলাইকুম মান্নান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বিশাল বড় এক সার্ভার রুমে চলে আসছেন। যতটুকু জানি এই সার্ভার রুমে যে দামি দামি মেশিনগুলো আছে, এইগুলো বেশিরভাগ সময় লোডশেডিংয়ের কারণে সমস্যা হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, এগুলো মানে কোনো কোনো বিদ্যুৎ চলে গেলে সেই ক্ষেত্রে এই মেশিনগুলো সমস্যা হয়ে যায়। সেই কারণে এই প্রতিষ্ঠানের মালিক এই সমস্যা যাতে না হয় সেই কারণে এখানে সোলার প্যানেল লাগায়া তারা অল টাইম বিদ্যুতের ব্যবস্থা করছে। আর আমি এই মুহূর্তে আছি পাবনা ভাঙ্গুড়াতে। এই ভাঙ্গুড়ার আশেপাশে যেগুলা থানা আছে, প্রায় জায়গায় এরা ইন্টারনেট সেবাগুলো দিয়ে যাচ্ছে, যাতে তাদের ইন্টারনেট সেবাগুলো বন্ধ না হয় সেই কারণে তারা সোলার প্যানেল লাগায় অল টাইম বিদ্যুৎ দেওয়ার চেষ্টা করতেছে।
আর এক কথায় মূলত এই ধরনের সেট আপের জন্য সার্ভার রুমের কিংবা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের, ব্যাংক থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো ধরনের সেট আপের জন্য আপনার সাথে পরামর্শ করতে পারে চাইলে খুব সহজেই।
হ্যাঁ, আমার সাথে পরামর্শ করতে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা এই ধরনের কাজ করেন করতে পারেন। আসসালামু আলাইকুম।